বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আমি আপনাদের সাথে আজকে একটি গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করতে চাই। আমাদের জন্য একটি সহজ আমল, কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা সকলেই চাই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রতি সন্তুষ্ট হন, আমাদেরকে ক্ষমা করে দিন, আমাদের যাবতীয় প্রয়োজন মিটিয়ে দিন। কিন্তু আমরা সেই পদ্ধতি অবলম্বন করতে একটু দ্বিধাবোধ করি এবং সেই পদ্ধতি অবলম্বন করতে আমরা জানি না অনেকে। এই সহজ আমলটি হচ্ছে, আমরা যখন রাত্রিবেলায় জাগ্রত হই, অনেক লম্বা রাত হোক আর কোনো কোনো সময় খাটো রাত হলেও রাত্রির মধ্যভাগে আমাদের অনেকের ঘুম ছুটে যায়। ঘুম ছুটাছুটি করার কারণে আমরা অনেক সময় উঠে মোবাইল চেক করি, অনেক সময় আমরা গড়াগড়ি করি, দীর্ঘ সময় যায় আমরা ঘুমাতে পারি না, অনেক সময় ফোন করলে আমরা লেগে যাই। কিন্তু মহানবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আমল, কিন্তু অত্যন্ত সহজ বলে দিয়েছেন যে রাত্রি যখন আমরা ঘুম থেকে উঠে যাই মধ্যরাতে, অনেক সময় আমরা দীর্ঘ কোনো আমলের কোনো প্রয়োজন নয়, তাহাজ্জুদ, তিলাওয়াত, জিকির আজকার, এগুলো লম্বা কোনো আমলের প্রয়োজন নয়, বরং অতি সহজ একটি আমল, যে আমলটির জন্য কোনো অজু করার প্রয়োজন নেই, তাহাজ্জুদের নামাজও পড়ার কোনো প্রয়োজন নেই, আমাদের কষ্ট করার কোনো প্রয়োজন নেই। বরং আমরা যখন ঘুম থেকে জাগ্রত হই, গড়াগড়ি করতে যাই, সেই মুহূর্তে আমরা যদি সহজ একটা তাসবিহ আল্লাহর কাছে পাঠ করি, এই তাসবির পাঠ করার পর যদি আল্লাহর কাছে ক্ষমা চাই অথবা কোনো দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাইরেক্ট এই দোয়াটি কবুল করবেন। এ মর্মে হযরত উবাদা ইবনে সামিত আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, "মান তাআররা মিনাল লাইলি ফাকালা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, সুম্মা ক্বালা আল্লাহুম্মা গফিরলি আও দাআ উস্তুজিবা। নবীজি বলেন, এই তসবিটা পাঠ করার পর কোনো আল্লাহর বান্দা অথবা আল্লাহর বান্দি যদি আল্লাহর কাছে ক্ষমা চায়, বলে, "আল্লাহুম্মা গফিরলি, আয় আল্লাহ আমাকে ক্ষমা করে দাও", অথবা যে কোনো দোয়া করে, আল্লাহ পাক এই দোয়াটি কবুল করে নেবেন। অতঃপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, "ফাইন তাওয়াদ্দাআ ওয়া সাল্লা কুবিলাত সালাতু।"
এরপরে যে আল্লাহর কোন বান্দা যিনি এই দোয়াটি পাঠ করলেন, দোয়া করলেন, যদি ইচ্ছা হয়, চান উনি অজু করবেন, নামাজ পড়বেন, তাহলে তার এই নামাজটাও আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাই আসুন আমরা সহজ আমলটি করার চেষ্টা করি। অনেক বেলা রাত্রি লম্বা হওয়ার কারণেও বা বিভিন্ন কারণে আমাদের ঘুম ছুটে যায়, আমরা সেই আমলগুলো চেষ্টা করি। আমি আবারও বলছি, যদি কোনো মানুষ রাত্রিবেলায় জাগ্রত হয়, বিছানায় শুয়ে শুয়ে অথবা বসে বসে হোক, অজু যদিও না করে, তাহাজ্জুদের নামাজও যদি না পড়ে, তবুও যদি পড়ে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এতটুকু পড়ার পর যদি বলে, "আয় আল্লাহ, আমাকে ক্ষমা করে দাও", অথবা যে কোনো দোয়া যদি আল্লাহর দরবারে করে, রসুল ঘোষণা করেন, কাদ উস্তুজিবা, তার দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। আল্লাহ পাক সকলকে এই আমল করার এবং সহজ পদ্ধতিতে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করার তৌফিক দিন। আমিন।